একজন মানুষ বদলে গেল, নিজেকেও সেই মানুষটির সাথে সাথে বদলে নিলাম, তাহলে কি সমস্যার সমাধান হয়ে গেল? কখনোই না। ভালোবাসা শুরু হয় কোনো একটা ব্যক্তি বা বিষয়কে পছন্দ বা ভালো লাগা থেকে, তারপরে আমরা তাকে বুঝতে চেষ্টা করি এবং একটা সময় এই বোঝাপড়ার মধ্য দিয়েই ভালোবাসাটা তৈরি হয়। এখন আপনি তার পরিবর্তনের সাথে সাথে নিজেকে বদলে নিচ্ছেন, কিভাবে সেটা? যে কোনোভাবে পরিবর্তন যদি আপনি করেন নিজেকে, তাহলে কিন্তু তার ভালোবাসা পাবেন না। আপনার ভালোবাসা ফিরে পেতে হলে আপনাকে এমন কিছু করতে হবে যেন আপনার ভালো লাগার বিষয়গুলো প্রকাশ পায়, তার কাছে আপনি আরও প্রিয় হয়ে উঠতে পারেন। সেই ব্যক্তিটির কাছে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে হবে। আশেপাশে যত মানুষের প্রতি তার আকর্ষণটা বেশি, তাদের থেকে নিজেকে আরও বেটার তৈরি করতে হবে, তবেই তাকে আপনি ফিরিয়ে আনতে পারবেন আপনার ভালোবাসার ছায়ায়। যখন আপনি নিজেকে ভালোবাসবেন, নিজেকে ভালোবাসতে চেষ্টা করবেন, তখন আপনি আপনার দোষ, গুণ, ভুল ত্রুটি, আপনার দুর্বলতা এবং আপনার শক্তি সম্পর্কে আপনি জানতে পারবেন। মানুষ কখনোই কোনো কিছুর ঊর্ধ্বে নয়, এটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনি নিজেকে সবসময় প্রস্তুত করে রাখবেন। ভুল ত্রুটিগুলো ধরে নিজেকে সবসময় সঠিক একটা মাপকাঠিতে যখন দাঁড় করিয়ে রাখতে পারবেন, তখন আপনার সাথের মানুষটি আপনাকে ভালো না বেসে আর পারবেই না। কিন্তু যখন আপনি নিজেকে ভালোবাসবেন না, তখন আপনি নিজেকে সেভাবে প্রস্তুত করেও রাখবেন না। আর এমন অবস্থায় চলতে থাকলে আপনি সামনের মানুষটার ভালোবাসা আর পাবেন না, কারণ আপনি তাকে তার মতো করে ভালোবাসতেই পারবেন না। নিজেকে যদি আপনি শুধরে নিতে না পারেন, নিজেকে যদি ঠিকঠাক মতো ভালোবাসতে না পারেন, নিজের দুর্বল দিকগুলো আপনি যদি সংশোধন না করেন, তবে সামনের মানুষটির ভালোবাসা পাওয়ার শক্তি আপনি হারিয়ে ফেলবেন। একইভাবে সামনের মানুষটি যে আপনাকে ভালোবাসে না এখন আর, এটার কারণ হচ্ছে সে নিজেও নিজেকে আর যত্নে রাখে না। সে নিজেকে ভুল ত্রুটির ঊর্ধ্বে মনে করে, তার নিজের দোষ গুণগুলো দেখতে পায় না, সে বুঝতে পারে না, সে নিজেও সংশোধন হওয়ার চেষ্টা করে না। সে ভুলের ঊর্ধ্বে নিজেকে মনে করে সামনের মানুষটির ভুল ত্রুটিগুলোকে ধরতে থাকে এবং তাকে দিনে দিনে অপছন্দই করতে থাকে। আর এভাবেই সেও সামনের মানুষটিকে ভালোবাসার শক্তি হারিয়ে ফেলে। সাথে থাকা মানুষটির প্রতি ভালোবাসা যখন সে হারাতে থাকে, তখন সামনে যেটা পায় সেটার প্রতি তার ভালোবাসা বা আগ্রহ বাড়তে থাকে এবং সেটা পেয়ে সে অহংকারী হয়ে ওঠে, কারণ সে যেটা পাওয়ার যোগ্য না সে সেটাই পেয়ে যাচ্ছে। সেখান থেকে সাথে থাকা জীবনসঙ্গী বা পার্টনারের প্রতি তার ভালোবাসা আরও দ্রুত দিনে দিনে কমতে থাকে।
মানুষের মধ্যে দুটো দিক থাকে, নেগেটিভ আর পজিটিভ ভাবনা। স্বামী স্ত্রী সবসময় পজিটিভ চিন্তা করতে হয়, কিন্তু বাহিরে কোনো সম্পর্কে নেগেটিভ পজিটিভ দুটোই ব্যবহার করে আনন্দ বা সুখ অনুভব করা যায়। তাই পার্টনারকে দিনে দিনে অপছন্দ করতে থাকে এবং বাহিরের পরিবেশে নেগেটিভ পজিটিভের মধ্যে আনন্দ খুঁজতে চেষ্টা করে। সেখান থেকেই পার্টনারের প্রতি দুর্বলতা কমতে থাকে এবং দিনে দিনে বাহিরের প্রতি আকর্ষণ বাড়তে থাকে, পার্টনারের প্রতি অবহেলা বেড়ে যায় এবং আস্তে আস্তে দূরত্বটা বাড়িয়ে নেয়, ভালোবাসা কমতে থাকে, ভালোবাসার শক্তিটাই হারিয়ে ফেলে। তার সাথে থাকা মানুষটির পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হওয়াটাও সহজ কথা নয়। ব্যাপারটা আসলে এত সহজ নয়। তাই আবহাওয়া বদলে গেলে আমাদের শরীর খারাপ হয়, আর মানুষ বদলে গেলে আমাদের মন খারাপ হয়। আর এখান থেকে উত্তরণের উপায় হচ্ছে আমাদের নিজেদের প্রতি যত্নশীল হতে হবে। নিজের ভুল ত্রুটি, দুর্বলতা, শক্তির বিষয়ে আরও বেশি যত্নশীল হওয়া উচিত। তবে সম্পর্কের প্রতি যত্ন নেওয়াটা অনেকটা সহজ হবে। সম্পর্ককে সুন্দর রাখতে এবং সুখে একটা জীবন উপভোগের জন্যে নিজেকে যত্ন নেওয়াটা এবং নিজেকে ভালোবাসাটা অনেক বেশি জরুরি।